বেশ কিছুদিন ধরেই বাবার কাছে একটা বাইক কিনে দেওয়ার কথা বলছি, কিন্তু কিছুতেই দিচ্ছে না। আজ রাগ করেই ঘর থেকে বেরিয়ে পড়লাম। এতটাই রেগেছিলাম যে বাবার জুতোটা পরেই বেরিয়ে এসেছি। বাইক যদি কিনে দিতে নাই পারবে, তাহলে ছেলেকে ইঞ্জিনিয়ার বানানোর শখ কেন? হঠাৎ মনে হলো পায়ে খুব ব্যথা লাগছে। জুতোটা খুলে দেখি একটা পিন উঠে আছে, পা দিয়ে একটু রক্তও বেরিয়েছে। তাও চলতে থাকলাম। এবার পাটা ভিজে ভিজে লাগলো। পা তুলে দেখি জুতোর নিচটা পুরো নষ্ট হয়ে গেছে। বাস স্ট্যান্ডে এসে শুনলাম এক ঘন্টা পর বাস। বাস স্ট্যান্ডেই বসে রইলাম। হঠাৎ বাবার মানিব্যাগটার কথা মনে পড়ল, যেটা বেরোবের সময় সঙ্গে নিয়ে এসেছিলাম। বাবার মানিব্যাগে কাউকে হাত দিতে দেয় না, এমনকি মাকেও না। মানিব্যাগ খুলতেই তিনটা কাগজের টুকরো দেখলাম। প্রথমটাই লেখা ল্যাপটপের জন্য চল্লিশ হাজার লোন, কিন্তু আমার তো ল্যাপটপ আছে, পুরনো বটে তবে আছে। দ্বিতীয় কাগজটি একটা ডাক্তারের প্রেসক্রিপশন, সেখানে লেখা নতুন জুতোর ব্যবহার করুন। মা যখনই বাবাকে নতুন জুতো কেনার কথা বলতো, বাবার উত্তর দিত, আরে এটা এখনও ছয় মাস চলবে। তাড়াতাড়ি শেষ কাগজটা খুললাম, সেখানে লেখা ছিল পুরনো স্কুটার বদলে নতুন বাইক নিন, যেটা শোরুমের অফারের কাগজ। বুঝতে পেরেই বাড়ির দিকে দৌড়াতে লাগলাম। এখন আর জুতোটা পায়ে লাগছে না। বাড়ি গিয়ে দেখলাম বাবা নেই। হ্যাঁ, আমি জানি কোথায় আছে। এক দৌড়ে সেই শোরুমটাই গেলাম। দেখলাম নতুন গাড়ি নিয়ে বাবা দাঁড়িয়ে আছে। আমি ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম আর কাঁদতে কাঁদতে বাবার কার্ডটা ভিজিয়ে ফেললাম। বললাম, বাবা আমার বাইক চাই না, তুমি তোমার নতুন জুতো কেনো আগে। আমি ইঞ্জিনিয়ার হব, তবে তোমার মতো করে। সবসময় মনে রাখবেন, মা হলো এমন একটা ব্যাংক যেখানে আমরা আমাদের সব রাগ, অভিমান, কষ্ট জমা রাখতে পারি। আর বাবা এমন একটা ক্রেডিট কার্ড যেটা দিয়ে আমরা পৃথিবীর সমস্ত সুখ কিনতে পারি। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।